Hello everyone, welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও বেশ ভালো আছি। রান্নাঘর থেকে ব্লগ শুরু করছি, রান্নাঘরেরই একমাত্র কাজ। আর এই যে এখন রুটি বানিয়ে নিয়েছি, মাকেও রুটি দিয়েছি। আর দিদা রাতের বেলা রুটি খাবে না, অল্প পরে ডক্টর দেখাতে যাবে। দিদিও স্নান করে পুজো দিচ্ছে, দিদি নিয়ে যাবে দিদাকে। আমার সময় নেই একদম, মামামকে স্কুল থেকে আনতে হবে, পুজো দেবো তারপরে। আর আজকে তো যেহেতু সোমবার, নিরামিষ, কী কী রান্নাবান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রৌদ্রটা যে কি ডেঞ্জারাস রৌদ্র, মানে বলে বোঝানোর নেই। আর এখন যেহেতু স্কুল 7:30 থেকে, 7টার সময়, 7:30 থেকে মানে সকাল সকাল কাজ বাজ হয়ে যেত, কিন্তু আমার একটু কাজ ছিল, মানে একটু বসলাম, তার জন্য হয়নি। সব কিছু কাজ বাজ মিলিয়ে তো এক কাজ না, যা শুধু রান্না করব, খাবো, আর ওইটা না, তো সব কিছু একসাথে কাজ বাজ সব করতে হয়, তার জন্য সব কিছু উটোপাটা। এখন শুধু ঘর দুয়ার মোছা সকালে করবো, এখন শুধু স্নান করবো, পুজো দেবো, তারপরে মেয়েকে আবার নিয়ে আসবো, এনে আবার ঘুম পাড়াবো, তারপরে ঘুম থেকে উঠে আবার টিউশনে, মানে সারাটা দিন এক সেকেন্ড পা দুটোকে এক জায়গায় রাখতে পারি না, এতটা ব্যস্ততায় পড়েছি সত্যি। তো ভিডিওটা দেখতে থাকুন, নো স্কিপ করে। আজকে হলো সোমবার, আর এখন বাজে 11টা বাজার 15 মিনিট বাকি। আলু পটলের তরকারিটা হচ্ছে, আর একটু বোধহয় তেল লাগতো, দিইনি তেল না একদম, কি বলবো আর, এই দেখো তেল কিন্তু আছে, তো লাগতো না, একটু তেল লাগতো। এই যে সাইডে সাইডে তেল, একটু ঘি দিয়ে দেবো, কমপ্লিট। আলুগুলো মানে পটলগুলো না লাল করে ভাজা না হলে টেস্ট হয় না, কিন্তু আরও হতো ভাজা, আমার আর ইচ্ছে করছে না গরমের মধ্যে দাঁড়াতে। আর এই যে এই লেবুটা মামাম খুব পছন্দ করে, এই লেবুটা গন্ধরাজ লেবু বলি আমরা, জানি না কে কী বলে। সব বাসনগুলো এখন মাজবো, বেলনি চাকতি সব মাজবো, আগে খেয়ে নি, আগে পেট পূজা তারপরে সব পূজা। আর রুটি বানিয়ে নিয়েছি, এই যে মুগ ডাল, সাদা সাদা লাগছে। মোবাইলের লাইটটা কেন জ্বলছে না জানি না।
রান্নাবান্না শেষ করলাম, শেষ করে যেগুলো বাসন, এখানে কিন্তু পাতের এঁঠো একটা বাসনও নেই, শুধু সব রান্নার বাসন। এক এক দিন দেখবে একটা একটা করে মেজে নেওয়া হয়, কিন্তু এক এক দিন কিন্তু থেকে যায় জমে। আর আমি এমনিতেও না আমার একটু বাসন মানে হয়, কি বলবো, মানে এতটা ইয়ে করে করতে পারি না। আর আছে না, একটা চামচ দিয়ে একটা কিছু ধরবো, সেই চামচটা দিয়ে আবার ধরবো, এটা আমার হয় না। তার জন্য মানে বাসনও বেশি লাগে, দেন বাসন ভরেও বেশি আমার। তো এখন সব বাসনগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো জমিয়ে এখন আর কি মাজলাম। একসাথে সব মেজে একবার নিয়ে নেব। আর আমি আবার কাজে যদি একবার লেগে পড়ি, আমার কিন্তু হুটোপাটা করে কাজটা হয়ে যায়। আর বেলনি চাকি যেহেতু ডেইলি রুটি বানাতে মানে ধুতে হয়, কিন্তু পাতের এঁঠোর মধ্যে ধুতে নেই, পাতের যেগুলো বাসন থাকে সব, মানে আমরা যেগুলো খাই আর কি, এগুলোর মধ্যে ধুতে নেই। তো এখন সবসময় দেখো মেনে চলতে পারি না, যেমন কাপটা যেমন আমি চা খেয়েছিলাম, সবসময় হয় না, আর এতটাই তাড়াহুড়ার মধ্যে না হয়ে ওঠে না, তবে আগেই ধুয়ে উঠিয়ে দিয়েছি। তো হঠাৎ দিদার দাঁতের ব্যথা এতটা বেড়ে গিয়েছে যে হঠাৎ ডাক্তারে নিতে হয়েছে। সকাল থেকেই ডাক্তার খোঁজাখুঁজির পর পাওয়া হয়েছে, ডাক্তারের নাম লিখে দিদি গেছে ওখানে। দেখো দিদা পুরো কান্না করছিল দাঁতের ব্যথা। দাঁতের ব্যথা যে কী কষ্ট এটা আমি জানি, কারণ আমার একটা দাঁত আমি শিলং থাকতে ফেলে দিয়েছি, মানে অসহ্য যন্ত্রণা। তো মাকে বলছি তুমি নিয়ে যাও, আমার মামামকে আবার আনতে হবে, তার জন্য এই যে মা যাচ্ছে দিদার সাথে।
পেয়েছো, দিদাকে নিয়ে গল্লির মাথাতে আর কি ইয়ে করে আসলাম, দিয়ে আসলাম।
দিদার হয়েছে হলো মানে দাঁত ব্যথা। দাঁত ব্যথা অনেক দিন থেকে ছিল, অল্প অল্প ছিল, কিন্তু আজকে সকাল থেকে মানে কি বলবো ভীষণ বেশি দাঁত ব্যথা। সো দিদার তো আবার সুগার পেশেন্ট, যে কোনো ফার্মেসির থেকে এনে ওষুধ খাওয়ানো যাবে না, আর দেবেও না, দেন খাওয়ানোটাও ঠিক না, সুগারের যেহেতু পেশেন্ট। আর তো তারপরে তো আমাদের যেমন এই সাইডে তো আর দাঁতের ডাক্তার নেই, ইন্ডিয়া ক্লাবে, যেটা ইন্ডিয়া ক্লাব যারা শিলচরে আমার থেকে জানি না ব্লগ কেউ দেখো কি না আমি জানি না, ওরা জানবে। ইন্ডিয়া ক্লাবে আর কি দাঁতের ডাক্তার আছে, এটা তো আমরা জানি। ওখানে গেল দিদি, গিয়ে নামটা ইয়ে করে মানে টোকেনটা নিয়ে তারপরে আসলো, আসলো না ওখানে রয়েছে। আর মাকে বললাম তুমি নিয়ে যাও, কারণ আমার এখন পুজো দিতে হবে, রান্না সে রান্না বান্না সব কম, পুজো দিতে হবে, মামাকে আনতে হবে। এখন যেহেতু তাড়াতাড়ি ছুটি, আর আমি না গেলে তো দেবেও না, মানে সবাইকে দেয় না আর কি। এখানে এই একটা মানে রুল আমার স্কুলটা বেশ ভালো লাগে, একটা রিস্ক তো। তো আমাকে আনতে হবে, তো তার জন্য আমি নিয়ে আসবো। আর বড় না, না যদি ক্লাস 6 7-এর হতো, 8-এর হতো তাহলে একটা ঠিক আছে, এখন তো এই তো 5 পর্যন্ত তারা একটু বেশি একটু ইয়ে করে, রেস্ট্রিকশনে আর কি ইয়ে করে। তো আমি আনবো। আবার এখন আবার চিন্তা করছি কীভাবে সব কিছু তালাপালা মেরে যাবো। আর ডাক্তার যে পেয়েছে ওইটাই অনেক, নাহলে তো খুব টেনশনে আমরা মানে শুয়ে গেছিলাম। আর দেখো স্নান করে নিয়েছি, আর এখন পুজো দেবো। একটু চুলটার মধ্যে গামছা বেঁধে তো পুজো দেওয়া যাবে না, খুলে দেবো, ঠাকুর দেবো, ঠাকুর দিয়ে তারপরে যে রান্নাবান্না করেছে। মাদের তো আজকে কিছু হয়ও নি, জানি না এসে কী করবে, কিন্তু আমার তো দেখো মেয়েকে এসে খাওয়াতে হবে, টিউশন দিতে হবে, সব কিছু তো রুল বাই রুল না করলে চলবে না। মানে তোমরা যাও, আমি কোনো রকম নিয়ে গলির মাঝে দিদাকে উঠবো। আমার দিদা কিন্তু একা একা বাজার করে, একা একা কোনো সময় ব্যাংকে যায়, একা একা এটিএমে যায়, এটিএম থেকে টাকা তুলতে আমার দিদা পারে, কিন্তু আজকে দেখো গলিটা হেঁটে যেতে পারছে না, এতটা মানে ইয়ে, ওই যে বলে না অসুস্থ, দাঁতে ব্যথা খুব কষ্ট, আমি জানি, আমার একটা দাঁত আমি ফেলেছি, আমার একটা অভিজ্ঞতা আছে, তার জন্য আমি এই জিনিস দাঁতে ব্যথা, কানে ব্যথা, এগুলো অনেক মানে একটা ইয়ে। তো আর কথা বলছি না, কথা আসছে না ভিতর থেকে, এতটা মানে খুব টেনশন করছি দিদাকে নিয়ে, যাতে কমে যায়, অনেক কষ্ট পাচ্ছে সত্যি। যাচ্ছি স্কুলে মামামকে আনতে। যা রৌদ্র, রৌদ্রের অবস্থা, যা রোদের অবস্থা। করে বেঁধেছি, লাগছে না সব ছিঁড়ে যাবে, ছিঁড়ে উঠে যাবে, উঠো।
This took over 10 hours to make, but it was so worth it
What?
এখন বাজে
because it looks so good in the end.
Okay, I'm not gonna lie, I thought it would take longer than that.
2:05। আর এই যে ভাত নিয়ে বসলাম, পাটা একদম ইয়ে করে বসেছি, তার জন্য দেখাইনি, খারাপ লাগছে সত্যি।
That only took 10 hours? A Rubik's Cube Mario. Let's see what this looks like. Does it actually look like Mario?
কিন্তু কী করবো, ভালো লাগছে না একদম। তো মামামকেও খাওয়াবো, আমিও খাবো।
4 hours is finished.
আর সবচেয়ে এখন ইম্পর্টেন্ট জিনিস হলো
Okay.
নিম্বু, নিম্বু।
No way.
আর আমার মামা আবার গন্ধরাজ লেবু ছাড়া খান না, Style আছে ওনার।
Bro, you know how hard it would be to make this?
আমার তো একটা হলেই চলে, ওর আবার গন্ধরাজটা ভালো লাগে।
Oh my gosh, that was satisfying. It fit perfectly.
আচ্ছা না যাই হোক, এখন তরকারিটা হলো একটা আইটেম বেড়ে গেছে, দাঁড়াও কি দেখাই তোমাদের।
Let me see it. I want to see the final product. All right, show me. Show me.
আলু দিয়ে কুমড়া ডাঁটার তরকারি,
Artist, he's drawing. Is he drawing Spider-Man? It looks like a web. Or is it spider?
আর এটা তোমরা দেখেইছো আলু পটলের ডালনা।
Wait, what is that now? Is this a rainbow? Oh! Oh my gosh, that looks sick though.
তো এই যে মুগ ডাল,
I wish I was good at drawing. I'm one of the people that literally just draw stick figures.
তাহলে আমার আজকের। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, এই অল্প অল্প সকালের ভাতও আছে এটা।
I can't draw at all. Oh, that's a drawing?
তো বাই, কালকার একটা নিউ ব্লগ নিয়ে আসছি। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই।